জীবনে তো অনেক গলি ঘুরলেন, যেরকম ধরুন সংসারের গলি বা জীবনে কারোর মায়ার গলি, কারোর ভালোবাসা, কখনো কাউকে ভালোবেসে হয়তো বা অনেক গলিতেই হেঁটেছেন। কিন্তু আপনি যখন সংকটময় সময়ে পড়েছেন বা জীবনের সবচেয়ে খারাপ যে পরিস্থিতিতে পড়েছেন, তখন কিন্তু আপনার পাশে আর কোনো গলি খোলা ছিল না। ইভেন যাদের সাথে এতটা পথ হেঁটেছেন তারাও আপনার সাথে আর ছিল না। কেউ থাকে না, বিশ্বাস করেন, জীবনের এমন এমন সময় আসে যখন কেউ থাকে না, পিতা মাতা পর্যন্ত আপনার সাথে থাকে না, বা আপনার পত্নী বা পতি কেউ থাকবে না। তখন একটা গলি শুধুমাত্র খোলা থাকে, সেটা হচ্ছে ভগবানের মন্দিরে যাওয়ার গলিটা। আর যখন আপনি সেখানে যাবেন, ভগবানের কাছে নিজেকে শরণাগতি করবেন, ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করবেন, তখনই শুধুমাত্র সেই সংকটময় সময় আপনি অতিক্রম করতে পারবেন। না হলে এই যে যে ঝড়ে পড়েছেন, সেই ঝড়ের ভিতরেই ডুবে তলিয়ে এমনকি জলোচ্ছ্বাসের মতো জীবনে হারিয়ে যাবেন। তো এই কারণে জীবনে সবার পিছনে সময় দেওয়া বাদ দিয়ে ভগবানের জন্য কিছুটা সময় দিন, তাহলে অন্তত অন্য গলিতে যেটা পাননি এই গলিতে সেটা পাবেন। রাধে রাধে।